আপনি কাকে দেবেন বড় ভাই?
আমি এ দেশে যাই আছে উই থাক, ডক্টর ইউনূসই থাক, কারো দরকার নাই এই দেশের লোকের।
মানে ডক্টর ইউনূস। ইনি
ওই সব নেতারে বিএনপিরও দরকার নাই, জামাতেরও দরকার নাই, আওয়ামী লীগেরও দরকার নাই, ডাক্তার ইউনূসই থাক।
আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে, পুঠিয়া বানেশ্বরে, দুর্গাপুর পুঠিয়ার ৫ আসনের বর্তমান নির্বাচন নিয়ে সাধারণ জনগণের জনমত জরিপ করার উদ্দেশ্যে আমি বের হয়েছি। দেখাবো আজকে আপনাদেরকে এই রাজশাহী জেলা দুর্গাপুর পুঠিয়ার ৫ আসনের কোন দল এগিয়ে, জামাত এগিয়ে না বিএনপি এগিয়ে। আমরা এখন জনগণের মত প্রকাশ করব। সঙ্গে থাকুন। সামনে জনগণ কাকে চাচ্ছেন নির্বাচনে, বিএনপিকে চাচ্ছেন না জামাতকে চাচ্ছেন? আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর কি
কি উদ্দেশ্যে আসছেন বাজারে?
দেখি গরু টরু হয় নাকি।
গরু কেনার উদ্দেশ্যে না? বাসা কোথায়?
পুঠিয়া।
পুঠিয়া। আচ্ছা, সামনে যে নির্বাচনের ডেট ফিক্সড হয়েছে, অর্থাৎ ২৬শে এপ্রিলের মাঝামাঝি নির্বাচন হবে, এটা আপনি খবর পাইছেন বা শুনছেন, মিডিয়াতে দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপিকে?
যদি আমি এত ওয়াদা করতে পারবো না যে।
তারপর আপনার মত কি, কাকে চাচ্ছেন আপনি, জামাতকে না বিএনপিকে?
হ্যাঁ, বাসে নিব, ভোট দেওয়ার সময় যা বাসে করবো।
এখনো বাছাই করেননি, সিদ্ধান্ত নেননি?
না না।
আচ্ছা ঠিক আছে। দেখি বড় ভাই, আপনি সামনে কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন? ২৬
আমার প্রার্থী যাকে ভালো হবে তাকে।
বিএনপিকে না জামাতকে?
না, এটা এখন বলা যাবে না।
বড় ভাই আপনি কাকে, বিএনপিকে চাচ্ছেন না জামাতকে চাচ্ছেন সামনে?
ওইভাবেই ধরেন এখন কে কিরকম হবে ওটা বুঝবো সুঝবো, তারপরে আমরা পুস্তক নেবো।
না, এখন তো প্রার্থী তো দুইটাই হবে, শক্তিমান প্রার্থী দুইটা, জামাতকে দিবেন না বিএনপিকে দিবেন?
হ্যাঁ, দুইটার মধ্যে যে কোনো একটা দিব। জামাত হোক আর বিএনপি হোক, যেটা এক একটা হবে, আগে ভাববো যে কে কি করতেছে, একটু মনোভাবটা বুঝবো আমরা।
আচ্ছা দেখি বড় ভাই আপনার মত কি? আসসালামু আলাইকুম, বাজার করতে আসছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাজার করতে।
আচ্ছা, এই মুহূর্তে আপনার দেশ নিয়ে কি ভাবছেন? দেশে এই যে দুর্গাপুর পুঠিয়াতে আপনি কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন, বিএনপিকে না জামাতকে?
হ্যাঁ, জামাতকে দিলেই ভালো হয়, বিএনপি তো খাইছে তো, তাহলে তো জামাতে দেওয়া উচিত জনগণের।
জামাতকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা দেখি আঙ্কেল আপনার মত কি, সামনে কোন নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপিকে?
বিএনপি কে দেবো।
এখন মনে করেন দিব বিএনপি দিব।
হ্যাঁ, বিএনপিকে। বিএনপিকে। বড় ভাই আপনি কাকে?
বিএনপি কে দেবো, সমস্যা কি?
বিএনপিকে না?
আমি
আচ্ছা দেখি আমরা জরিপ করছি, বিএনপি আগায় আছে না জামাত আগে আছে?
আমি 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 ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, জিওপাড়া ইউনিয়ন ছাত্র দলের সভাপতি।
ভাই আচ্ছা আচ্ছা ভাই আপনি কাকে চাচ্ছেন সামনে, বিএনপিকে চাচ্ছেন না জামাতকে চাচ্ছেন নির্বাচনে? ২৬শে এপ্রিলে, ২৬ সালের নির্বাচনে ডেট হয়ে গেছে আপনার এপ্রিলের মাঝামাঝি, এই নির্বাচনে কাকে আপনি নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
নির্বাচনের
নির্বাচনে আমি তো জামাতকে চাচ্ছি।
বিএনপিকে চাচ্ছেন না জামাতকে চাচ্ছেন? জামাতকে চাচ্ছেন। আঙ্কেল আপনি কাকে চাচ্ছেন?
কাউকে চাইনি আমি, আমি ইউনূসকে চাই।
কাউকে চায় না।
ডক্টর ইউনূসকে। কত বছর চাচ্ছেন ইউনূসকে?
এই এখন থেকে।
এখন থেকে শুরু, যত বছর বাঁচে।
Thanks. আচ্ছা, দেখি আমরা আর একটু এগিয়ে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই নন্দনগাছি, চারঘাট থানা।
নন্দনগাছি থেকে না? আচ্ছা, সামনে নির্বাচন 26 সালে ফিক্সড হয়েছে, ডেট ফিক্সড হয়েছে এপ্রিলের মাঝামাঝি। এই সূত্রে আপনি কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
আমি জামাতকে ভোট দিতে যাচ্ছি।
জামাতকে চাচ্ছেন আপনি? আপনি কাকে চাচ্ছেন আঙ্কেল, জামাতকে না বিএনপিকে? এই নির্বাচনে, সামনে যে নির্বাচন হবে 26 সালে, জামাতকে ভোট দিবেন না বিএনপিকে ভোট দিবেন?
আরে ভাই, জামাতে দিব না বিএনপি দিব, চিন্তা ভাবনা করে দিব তো।
দল কি দুটোই, এক দল নাই?
যেহেতু হ্যাঁ,
আমি বিএনপি দিব, বিএনপি দিব, বিএনপি ভোট দিব।
বিএনপিকে দেবেন। আপনি কাকে?
এটা আমার বড় ভাই যেখানে দেবো ওখানে আমাকে দিতে হবে।
আপনার প্রশ্ন হচ্ছে দল কি দুইটা?
আমার প্রশ্ন হচ্ছে দল কি দুইটাই?
আচ্ছা, যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন নাকি থাকছে না, এটা তো অলরেডি ঘোষণা করে দিছে, তাহলে শক্তিশালী দল দুইটা হচ্ছে। আরেকটা ছাত্র দলের নতুন সংগঠন আছে, তো ওখানে তো বেশি,
আমি পুরাতন লাগা আওয়ামী লীগ বিএনপি নৌকা ধানেশি দুই সাপের একই বিষ। এই দুই সাপ আমরা চাই না, নতুন দল যেটা সেটাই দিব।
তার মানে ছাত্রদের সংগঠন চাচ্ছেন আপনি।
হ্যাঁ, আমরা বিএনপি দিব।
আঙ্কেল, আপনি কাকে চাচ্ছেন? বিএনপি কে চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আর একটু এগিয়ে যাই। তাহলে আপনি কাকে কাকে দিতে চাচ্ছেন?
আমি তো মনের দিক থেকে কোনো প্রার্থী আমার এখন পছন্দ না ভাই, বুঝলেন? সব খালি ক্যান্সার। এই এখন ছাত্র দল থেকে নতুন কোনো যদি নেওয়া হয় তাহলে আমাকে ভালো লাগে, নতুন সংগঠন, তাহলে আমার মনটা খুশি।
নতুন সংগঠন মানে বিএনপি আওয়ামী লীগ দুটাই দেখছেন।
সব মানে শিবির বিএনপি আওয়ামী লীগ দেখতে দেখতে পিঠে কিছু ধরে গেছে। নতুন সংগঠন হলে গান ভালো লাগবে আমার, এরম আমার মনের পরিস্থিতি। এখন আমার আল্লাহ কি করে বলতে পারবো না, আগে আওয়ামী লীগের সমর্থন ছিলাম।
জনমত টিভি, আসসালামু আলাইকুম। সামনে নির্বাচন হতে যাচ্ছে 2026 সালের এপ্রিল মাসের মাঝামাঝি। এই নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন? বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠন, কাকে চাচ্ছেন আপনি?
তবে ভোট বিএনপি দিতে হবে।
বিএনপি দিতে হবে,
ওরা কার্যক্রমগুলো যদি পূর্ণাঙ্গ সঠিক চালা যায় তাহলে ওরা জনগণের কাছে স্থান পাবে। আর এর মধ্যে যদি কোনো ত্রুটি থাকে তাহলে তাদের ক্ষতি তারা নিজে করবে।
কিন্তু আপনি বিএনপি কে ভোট দেবেন।
তবে বিএনপি ভোট দেবো, আমার ভাইজানও দেবে বিএনপিকে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, দেখি আমরা একটু সামনের দিকে আরো এগিয়ে যাই। সাধারণ জনগণের মতে কি বলছে। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন ভাইজান?
জাফরপুর থেকে।
হ্যাঁ,
জাফরপুর থেকে।
আচ্ছা, এই যে 26 সালের এপ্রিলের মাঝামাঝি ভোটের ঘোষণা হয়েছে, সেই সূত্রে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন? জামাতকে না বিএনপিকে না ছাত্রদের নতুন সংগঠন?
ভাই, আমি অত ভোটের খবর খবর জানি না, এখন কাক যে দেবো এখনো নিয়াত করিনি।
আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন বড় ভাই?
বড় ভাই
সামনের নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন 26 সালে?
ভোট দিতে যাচ্ছে, যাই ভালো দেশ চালাবে তাকে দেবো, ওটা বলতে পারবো না, যাই ভালো চালাবে তাকেই দেবো।
বিএনপিকে না জামাতকে না নতুন ছাত্র সংগঠন?
পরিবেশ আসুক, পরিবেশ না আসলে তো হচ্ছে না।
মানে আরো সামনাসামনি গেলে আপনি সিদ্ধান্ত নেবেন।
জি, তারপরে বোঝা যাবে। ভোটের তো এখনো কোনো ইয়াই হয়নি, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, ঘোষণা হয়েছে।
ভোট ঘোষণা হয়ে গেছে। আঙ্কেল, আপনি কাকে চাচ্ছেন সামনে, কাকে ভোট দেবেন সামনে?
আমরা হ্যাঁ, বিএনপি।
বিএনপি কে না জামাত কে না ছাত্রদের? বিএনপি কে দেবেন।
বিএনপি।
আচ্ছা, দেখি আমরা কে এগিয়ে আছে, দল কোন দল এগিয়ে আছে এটা নিয়ে জরিপ করছি। ভাইজান, আঙ্কেল এক মিনিট, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনি?
আমার ছেমলা।
আচ্ছা, সামনে নির্বাচন হওয়ার ডেট ঘোষণা হয়েছে 26 সালে, এই নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কাকে যে দিব ভোট বাবা, আমি যে জানছি মনের মধ্যে। হ্যাঁ, না, আমি লিনি এখন আবার।
এখনো সিদ্ধান্ত নেননি? আচ্ছা, আসসালামু আলাইকুম। দেখি,
আমাকে দেখতে আসে নাকি?
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আমি সারদা বাজার, সারদা।
সারদা থেকে না?
জি,
আচ্ছা, সামনে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে 26 সালে, এটা জানেন আপনি?
26 সালে। আমি জানিনি।
আচ্ছা, 26 সালের মাঝামাঝি, এপ্রিলের মাঝামাঝিতে। আচ্ছা, সেখানে বিএনপি জামাত একটু শক্তিশালী দল, ছাত্রদের নতুন সংগঠন আছে, কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন আপনি এই সামনের নির্বাচনে?
হ্যাঁ, এখন তো এটি বলতে পারবো না নে, যেহেতু হাট ঘাটে আছে, এখন
ভোট দিবেন হাসিনা না খালেদা?
কাকে?
দিতে তো হবে, একজনকে দিতেই হবে।
বিএনপি কে না জামাতকে? বড় ভাই আপনি কাকে?
আমরা জামাত।
জামাত ইসলাম।
হ্যাঁ, পুরা জামাত ইসলাম।
আপনি কাকে চাচ্ছেন?
আমরা জামাত ইসলাম।
জামাত ইসলাম।
হ্যাঁ, আওয়ামী লীগ পলাইছে,
আচ্ছা, আপনি কাকে দেবেন ভোট?
আমি বিএনপি দিব, জামাতে
আওয়ামী লীগের কাম নাই।
বিএনপি কে?
দিব না, জামাত খারাপ লোক।
জামাত খারাপ লোক না?
হ্যাঁ, জামাত খারাপ লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কাকে দেবেন বড় ভাই?
আমি এ দেশে যাই আছে উই থাক, ডক্টর ইউনূসই থাক, কারো দরকার নাই এই দেশের লোকের।
মানে ডক্টর ইউনূস। ইনি
ওই সব নেতারে বিএনপিরও দরকার নাই, জামাতেরও দরকার নাই, আওয়ামী লীগেরও দরকার নাই, ডাক্তার ইউনূসই থাক।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর দুর্গাপুরের এলাকায় ঘুরে একটু জনমত প্রকাশের, জনমত টিভির জনমত তুলে ধরার চেষ্টা করলাম। তারা বিএনপিকে চাচ্ছে বেশি না জামাতকে বেশি চাচ্ছে, এ নিয়ে আজকে আমাদের একটু জরিপ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জরিপে, নতুন কোনো কাজে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।